শুভ দুপুর হয়ে গেল, সবাইকে শুভ দুপুর। আমি বাজারের জন্য রেডি হয়ে গেছি, ঘরে সমস্ত কাজকর্ম সেরে এখন বাজারে চলে যাব, বাজারে দোকান খুলবো। ঠিক আছে, সবাই সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা, বাজারে চলে এলাম, এখন দোকান খুলবো। এই দেখো আমার দোকান ভিটের অবস্থা দেখো, এখানে দোকান খুলবো এখন আমি। সবাই সাথে থাকো, দেখতে থাকো। আমি দোকান খুলে ফেলেছি, দেখো। এই যে দেখো, সামনের দিক ভালো করে গুছিয়ে দিয়েছি, আবার উল্টা পাল্টা করে দিয়েছে কাস্টমারে। সবাই দেখতে থাকো, পাশে থাকো। রান্না কমপ্লিট। আজকে দেখো কোথায় রান্না করলাম, চুলাতে রান্না করেছি, বাইরে। আমি তো চুলাই বলি, আমাদের এখানে সবাই চুলা বলে, অনেকে উনুন বলে। ঠিক আছে, দেখো এখানে ভাজা অর্ধেক খাওয়া হয়ে গেছে, এখানে রাতের তরকারি আছে, এখানে টমেটো চাটনি করলাম, এখানে ভর্তা আছে দেখো, এখানে মাছের মাথা দিয়ে বাঁধাকপি দিয়ে আলু দিয়ে রান্না করলাম। এখানে দেখো ভাত, এখানে আছে ভাত। সবাই পাশে থাকো, দেখতে থাকো। বন্ধুরা, চলে এলাম বাগানে রান্না বান্নার কাজ সেরে। সকালবেলা তো রাবার কেটে দিয়েছি, তোমাদেরকে দেখাতে পারিনি রাবার কাটা। এখন কষ সংগ্রহ করতে চলে এলাম, বন্ধুদেরকে একটু দেখাই। দেখো আজকে রাবার রস আমি একা থোয়াচ্ছি না, ভাতিজা আছে, দেরি হয়ে গেছে বলে ভাতিজার সাথে রাবার রস থোয়াচ্ছি। ওই দেখো ভাতিজা আছে এখানে, দেখেছো? দুপুর হয়ে গেল।
কিভাবে বসে গেল দেখো, দেরি হয়ে গেছে কষ। কষ তুলতে দেরি হয়ে গেছে আজকে, আজকে বেশি কষ পাবো না। দেখো, আটকে গেল আমার হাতটা। সবাই থাকো, দেখতে থাকো কিভাবে কি করি দেখাবো। রাবার সিট বসাবো তারপরে। কষ তোলানো হয়ে গেছে, এবার সিট বসানোর জন্য প্রস্তুতি নিচ্ছি। দেখো, সিট বসাবো এবার, সাথে থাকো, দেখতে থাকো। আচ্ছা, এগুলো আগে দিই ঠিক করে। মেপে মেপে দেওয়া হচ্ছে, 1.5 লিটার, 1.5 লিটার করে। দেখো, সিট বসাচ্ছি। দেখো, এবার জল দিচ্ছি এক ড্রাম করে। জলগুলো ভালো করে মিক্স করতে হবে, তারপরে অ্যাসিড দেব পরে। এবার দেখো, অ্যাসিড মিশাবো। তো অ্যাসিড মিশাচ্ছি এবার। অ্যাসিড দিচ্ছি এক মুখ করে। এবার ভালো করে মিক্স করতে হবে। দেখো, ভালোভাবে মিক্স করতে হবে, না হলে সিট বসবে না, ফেটে যাবে। Phari nai de nong? <laughs> Phariya. হয়ে গেছে একটা। ভালো করে করতে হবে, ফেনাগুলোকে সরিয়ে দিতে হবে, না হলে ফুলে যাবে, সিট ভালো করে বসবে না।
ভালো করে গুলাতে হবে। বন্ধুরা, সবাই সাথে থাকো, দেখতে থাকো। আমার সিট বসানো হয়ে যাচ্ছে, সবাই পাশে থাকো, দেখতে থাকো। দেখো, আমার এই সিটগুলো কমপ্লিট হয়ে গেল। এবার একটার উপর একটা তুলে দেব, স্ট্যাক দেব। আমার ট্রেগুলো একটার উপর একটা বসানো হয়ে গেল। আমার রাবারের কাজ কমপ্লিট, দেখো হয়ে গেছে। এবার আলাদা কাজ, বাজারে যাব, রেডি হব, বাজারে যাব। সবাই দেখতে থাকো, পাশে থাকো।